পড়েছে। পুরোটা খুলে আবার ঠিক করতে হবে। আমি প্রযুক্তির ব্যাপারে বিশেষ কিছু জানি না, তাই বললাম, যা করার তাড়াতাড়ি করো, আমার অনেক কাজ আছে। শুধু এটুকুই বললাম, যা করতে হবে করে নাও। সে কিছু সময়ের জন্য বাইরে চলে গেল, হয়তো কোনো সরঞ্জাম বা অন্য কিছু আনতে। কিছুক্ষণ পরে সে ফিরে এলো এবং বলল, চলুন ভাবি। তার মুখে সামান্য হাসি ছিল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত ঝিলিক দেখলাম, যা আমার ঠিক বোঝা গেল না। এই কথা শুনে আমি একটু বিভ্রান্ত হয়ে গেলাম, কারণ সে আমাকে তার ঘরে নিয়ে যেতে চাইল। আমি যখন তার ঘরে গেলাম, তখন দেবর, আমার নাম পূজা, আমার বয়স 28 বছর। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম, গায়ের রং ছিল ফর্সা। আমার স্বামী বিদেশে যাওয়ার পর আমার দেবর সবসময় আমার সাথেই থাকত। দিন দিন তার ব্যবহার অনেকটা পরিবর্তন হতে থাকে। একদিন সে আমাকে এমন কিছু বলল, যা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। বিয়ের পর থেকেই সংসারের টানাপোড়েন ও প্রতিদিনের খরচের বোঝা ধীরে ধীরে আমার উপর পড়তে শুরু করল। বাড়ির অবস্থাও এমন ছিল না যে কোনো সাহায্য ছাড়া চলতে পারব। বাধ্য হয়ে একদিন নিজেকে বললাম, কিছু একটা করতে হবে। যদিও আমি পড়াশোনায় তেমন কিছু জানি না, কোথাও চাকরি পাওয়া সম্ভব ছিল না, তাই ভাবলাম মহল্লার মহিলাদের কাপড় সেলাই করা শুরু করব। পুরনো সেলাই মেশিনটা, যা বিয়েতে পাওয়া দান উপহার হিসেবে এক কোনায় পড়েছিল, তা পরিষ্কার করতে লাগলাম। এরপর পাড়ায় জানিয়ে দিলাম, যাদের কাপড় সেলাই করতে হবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। ধীরে ধীরে খবর ছড়াতে লাগল, আর কিছুদিনের মধ্যেই বেশ কয়েকটি অর্ডার আসা শুরু হলো। পাড়ার মহিলারা তাদের সালোয়ার, ওড়না, ব্লাউজ সেলাই করাতে আমার কাছে আসতে লাগল। কাজটা ভালোভাবে করতে শিখে গেলাম, আর এই সেলাই দিয়েই প্রথমেই সংসারের খরচ চালাতে শুরু করলাম। সেলাই করতে করতে প্রায় আমার বাড়িতে মহিলারা ভিজিট করত, কারো মাপ নেওয়া, কারো ফিটিং ঠিক করা, কেউ আবার পুরনো কাপড় নতুন ফ্যাশনের সেলাই করাতে চাইত, আর কেউ কেউ শুধুই মন খুলে গল্প করতে আসত। ধীরে ধীরে এই সেলাইয়ের কাজের সঙ্গে তাদের সঙ্গেও এক ধরনের সম্পর্ক গড়ে উঠল। তারা আমাকে তাদের মনের কথা বলতো, সমস্যার কথা শেয়ার করত। এতে আমিও এক ধরনের সান্ত্বনা পেতাম, একটা উদ্দেশ্য খুঁজে পেলাম। দিনভর ব্যস্ত থাকার, নিজের কষ্ট ভুলে থাকার এই কাজ আমাকে বাঁচিয়ে রেখেছিল। সেলাইয়ের কাজ বাড়তে লাগল। একজন মহিলা কাপড় দিতে আসলে আরেকজন নিতে চলে আসত। আমার নিজের সন্তান ছিল না, তাই এই কাজের জন্য বাড়িটা সবসময় মহিলাদের হাসিতে ভরে থাকত। ওদের হাসি, ঠাট্টা আর গল্পে আমার বাড়িতে যেন নতুন করে জীবনের প্রাণচাঞ্চল্য ফিরে এলো। কাজের সাথে সামান্য আয়ও হচ্ছিল, যা আমার জন্য এক প্রকার স্বস্তি নিয়ে এলো। কিছু মাসের মধ্যেই আমার সেলাইয়ের দক্ষতার কথা আশেপাশের এলাকাতেও ছড়িয়ে পড়ল। এবার দূরের মহল্লা থেকেও মহিলারা তাদের কাপড় সেলাই করাতে আসতে লাগল। কাজের চাপ এতটাই বেড়ে গেল যে একা সামলানো মুশকিল হয়ে পড়ল। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা মেশিনের সামনে বসে কাজ করতে করতে কাঁধ ব্যথা করতে শুরু করল।
এমনকি আঙুলগুলোতেও ব্যথায় ফুলে যেত। শেষে পাড়ার কয়েকজন মেয়েকে সাহায্যের জন্য ডেকে নিলাম, যারা সেলাই শিখতে আগ্রহী বা কিছু আয় করতে চায়। আমি বললাম, তারা যেন নিজেদের সেলাই মেশিন নিয়ে এসে আমার সাথে কাজ করে। এর বিনিময়ে তারা সেলাই শিখবে এবং সামান্য পারিশ্রমিকও পাবে। কেউ কেউ সেলাই মেশিন প্রথমবার ধরেছিল। ধৈর্য ধরে তাদের কাপড় ঠিক করে বসানো, সুতো লাগানো এবং সোজা সেলাইয়ের কৌশল শেখাতাম তাদের। আশায় আমার কাজ অনেক হালকা হয়ে গেল। এখন বাড়িটা আরও প্রাণবন্ত লাগত। ওরা হাসত, গল্প করত আর মাঝে মাঝে আমার সাহায্যে নতুন কিছু ডিজাইন শিখত। তাদের সাথে আত্মীয়তার মতো একটা সম্পর্ক গড়ে উঠেছিল। আমি তাদের সেলাই মেশিন চালানো শেখাচ্ছিলাম আর ধীরে ধীরে কাজও দিতে শুরু করলাম। তবে নতুন বলে প্রায় ভুল করত। কখনো মেশিনে কাপড় আটকে যেত, কখনো সুতোর গিট ছিঁড়ে যেত বা আঙ্গুল ফুটত। প্রতিদিনই মেশিনের সমস্যা হতো আর ঠিক করাতে আমার অনেকটা সময় চলে যেত। একদিন তাদের মধ্যে এক মেয়ের মেশিন আবার নষ্ট হয়ে গেল, কাপড় মেশিনে আটকে গেল। আমি নিজে থেকে চেষ্টা করলাম ওর মেশিনটা ঠিক করতে, কিন্তু সফল হলাম না। বাধ্য হয়ে আমি তাকে বললাম, আজ তুমি মেশিনটা ঠিক করিয়ে নিয়ে এসো, আজ আর কাজ করতে হবে না। মেয়েটি চলে যেতে প্রস্তুত হচ্ছিল, তখনই আমার দেবর বাড়িতে দুপুরের খাবারের জন্য এলো। আমি রান্নাঘরে গিয়ে তার জন্য খাবার গরম করতে লাগলাম। জানালা দিয়ে তাকিয়ে দেখি আমার দেবর সেই মেয়েটির সঙ্গে কিছু কথা বলছে। আমার দেবর মেয়েটিকে জিজ্ঞাসা করল, তুমি এত তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছ কেন? মেয়েটি বলল, আমার সেলাই কাপড় আটকে গিয়েছে, তাই মেশিন নষ্ট হয়ে গেছে। ভাবি নিজেই ছুটি দিয়েছেন, কাল বাইরে থেকে ঠিক করিয়ে তারপরেই কাজে আসব। মেয়েটির কথা শুনে আমার দেবর বলল, আরে বাইরে গিয়ে ঠিক করানোর কি দরকার, যখন বাড়িতেই লোক আছে। দেবরের কথা শুনে মেয়েটি থেমে গেল। সে বলল, তুমি যদি মেশিনটা ঠিক করে দাও তাহলে খুবই উপকার হবে, না হলে আমাকে বাবাকে বলেই বড় বাজারে পাঠাতে হবে, আর বাবাকে সাইকেলে মেশিন নিয়ে যেতে অনেক কষ্ট হবে। মেয়েটির কথা শুনে আমার দেবর মেশিনটা পরীক্ষা করতে লাগল। বলল, তোমার মেশিনে তো মরচে ধরে গেছে, এটা পুরোপুরি আটকে গেছে, ভালোভাবে খুলে ঠিক করতে হবে। মেয়েটি অবাক হয়ে বলল, তাহলে তুমি ঠিক করতে পারবে না? দেবর হেসে বলল, না না, আমি এই কাজ ভালোই জানি। মেয়েটি খুশি হয়ে পাশে বসে পড়ল এবং বলল, আমার একটা সেলাইয়ের কাজ করতে হবে, তাড়াতাড়ি করে দাও প্লিজ। দেবর তখন বলল, মেশিনটা আমার ঘরে নিয়ে এসো, আমি ওখানেই ঠিক করব। মেয়েটি একটু দ্বিধায় পড়ে গেল। তখন দেবর বলল, আমার সব সরঞ্জাম ঘরেই আছে, তাই মেশিন ঠিকঠাক করার জন্য ওখানে নিয়ে যেতে হবে। দেবর বলল, আমি ঘরেই ঠিক করে দিচ্ছি। মেয়েটি মেশিন নিয়ে তার ঘরে গেল। আমি খাবার গরম করে বাইরে রাখলাম, কিন্তু অনেকক্ষণ কেটে গেলেও দেবর এবং সেই মেয়েটি ঘর থেকে বের হচ্ছিল না। দুজনেই তরুণ, তাই চিন্তায় পড়ে গেলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ দেবরের উপর সন্দেহ করতে চাইনি।
তবু দীর্ঘ সময় পর ধৈর্য হারিয়ে অবশেষে দেবরের ঘরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ঠিক তখনই মেয়েটি সেলাই মেশিন নিয়ে বাইরে বেরিয়ে এসে বলল, ভাবি, মেশিন ঠিক হয়ে গেছে। ওর কথা শুনে আমারও স্বস্তি হল এবং আমরা নিজেদের কাজে ফিরে গেলাম। কিন্তু আমি মনে মনে ভাবছিলাম, দেবর এতক্ষণ ঘরে কি করছিল? কিছুক্ষণ পরে দেবরও ঘর থেকে বেরিয়ে এসে বিছানায় বসে খাবার খেতে লাগল। এর মধ্যে বাড়ির বিয়ের জন্য প্রচুর কাপড় সেলাইয়ের অর্ডার পেয়েছিলাম, আর সময় খুব কম ছিল বলে কিছুটা দুশ্চিন্তা ছিলাম। কিন্তু দেবর দ্রুত মেয়েটির মেশিন ঠিক করে দেওয়ায় কাজ সহজ হয়ে গেল। খাওয়া শেষ করে দেবর মজা করে বলল, যার মেশিন নষ্ট হবে, আমি আছি। আমি হেসে উঠলাম। এই সেলাই কাজ থেকে এখন বেশ ভালো আয় হচ্ছিল, তাই মনও বেশ ভালো ছিল। বিয়ের ৯ বছর কেটে গেছে, আর স্বামী বিয়ের কিছুদিন পরেই বিদেশে কাজের জন্য চলে গিয়েছিল। প্রায় ৩ বছর ধরে সে দুবাইতে আছে। ৬ মাস বা বছরে একবার ফিরত। ছুটি পেলেই স্বামী বাড়িতে আসত, সপ্তাহখানেক থেকে আবার দুবাই ফিরে যেত। বাড়িতে শ্বশুর, শাশুড়ি আর এক দেবর ছিল। শ্বশুর শাশুড়ি ছিলেন বয়স্ক এবং প্রায় অসুস্থ থাকতেন। দিনের বেশিরভাগ সময় নিজেদের ঘরেই থাকতেন। দেবর খুবই ভালো ছেলে ছিল। বয়স মাত্র ২০ হলেও সে নিজেই একটি দোকান খুলেছিল, যেখানে মেশিন মেরামতের কাজ করত। আমি ওকে বলতাম, তুমি এখনও ছোট, পড়াশোনা করাটাই দরকার। কিন্তু সে বলতো, ভাবি, সংসার তো চালাতে হবে, কতদিন আর সব দায়িত্ব ভাইদের উপর ফেলে রাখা যাবে? ভাই বিদেশে আছে, বাড়িটাও ভাড়ার। মা বাবা অসুস্থ, তাই আমাকে কাজ করতেই হবে। সাধারণত দেবর দিনের বেশিরভাগ সময় দোকানেই থাকত, তবে মাঝে মধ্যে বাড়িতেও আসত, আর আমি নিশ্চিন্তে থাকতাম। দেবর বাড়িতে এলেই এখানে ওখানে ছোটখাটো কাজগুলো করে দিত, আমার সাথে বসে অনেক গল্প করত। মেয়েরা যেসব মেশিন নিয়ে আসত তা প্রায়ই নষ্ট হয়ে যেত, আর আমি দেবরকে বললেই সে দ্রুত ঠিক করে দিত। একদিন আমি সেলাই করছিলাম, আবারও সেই মেয়েটির মেশিন নষ্ট হয়ে গেল। এতে আমার রাগ উঠে গেল। বললাম, তুমি এত বড় হলে, কতদিন ধরে তোমার সেলাই শেখাচ্ছি, অথচ এখনও কিছুই শিখতে পারিনি। আমার রাগ দেখে মেয়েটি কেঁদে ফেল। আমি ওকে বললাম, তোমার মেশিন নিয়ে যাও এবং বাড়ি যাও। কিন্তু ঠিক সেই সময় আমার দেবর বাড়িতে এলো আর মেয়েটিকে কাঁদতে দেখে বলল, ভাবি, ও কাঁদছে কেন? দেবর আশেপাশের সব মেয়েদের চিনত, তাই ওদের ব্যাপারে খোঁজখবর নিত। আমি বিরক্ত হয়ে বললাম, এই মেয়েটি আমাকে খুবই বিরক্ত করছে, মনে হচ্ছে ওকে কাজ থেকে বাদ দিয়ে দিই। ইচ্ছে করেই মেশিন নষ্ট করে ফেলে। আমার কথা শুনে দেবর হেসে ফেল। আমি রাগের মধ্যে ছিলাম, তাই ওকে একটু বকাও দিলাম। দেবর বলল, ভাবি, এর কোনো দোষ নেই, আজকালকার মেশিনগুলোই এমন, সহজে খারাপ হয়ে যায়। পুরনো দিনের মেশিন কিনলে তার অনেক বছর পর্যন্ত কোনো সমস্যা হতো না, এখন তো সবকিছুই লোকাল মানের। দেবরের কথা শুনে আমি ওর দিকে তাকালাম। সে তখন পকেট থেকে মোবাইল বের করে বলল, ভাবি, দাদার কল এসেছে, আপনি কথা বলবেন? আপনার রাগও মিটে যাবে। স্বামীর কথা শুনে আমি হেসে ফেললাম। দেবর খুবই দুষ্ট ছিল।
মাঝে মাঝেই আমাকে মজা করত। আসলে কয়েকদিন ধরে আমার স্বামীর সাথে কথাই হয়নি, হয়তো কাজের জন্য ব্যস্ত ছিল। প্রায় প্রতিদিনই দেবরকে বলতাম, দাদার সাথে একটা কল লাগিয়ে দাও। কিন্তু সে প্রতিবারই বলতো, ভাবি, আজ মোবাইলে টাকা নেই, কাল কথা বলিয়ে দেব। তবে বেশ কিছুদিন পার হয়ে গেলেও সে কলটা করে দেয়নি। হয়তো সত্যিই ওর মোবাইলে টাকা ছিল না। কিন্তু আজ দেবর আমাকে মোবাইলটা ধরিয়ে দিতেই সবকিছু ভুলে গেলাম। মোবাইল হাতে নিয়ে নিজের ঘরে গিয়ে স্বামীর সঙ্গে কথা বলতে শুরু করলাম। বহুদিন ধরেই কথা হচ্ছিল না, তাই অনেক প্রয়োজনীয় কথা বলার ছিল। প্রায় ১-৫ মিনিট পর কথা শেষ করে যখন কল কাটতে যাচ্ছিলাম, তখন স্বামী বললেন, মা বাবার সাথেও একটু কথা বলিয়ে দাও। আমি মোবাইলটি নিয়ে শ্বশুর শাশুড়ির ঘরে গিয়ে আমার স্বামীর সঙ্গে কথা বলালাম। তারা বেশ খুশি হলেন। সেখান থেকে বেরিয়ে এসে দেখলাম দেবর বাইরে নেই। এক মেয়ে বলল, ও এখনও তানিয়ার মেশিন ঠিক করছে, আর ওর ঘরের দিকে ইশারা করল। আমি কিছুটা অবাক হলাম, কারণ এতক্ষণ ধরে ওরা ঘরের ভেতরেই ছিল। ঠিক তখন মনে পড়ল, আমি এখনও দেবরের জন্য খাবার গরম করিনি। নিজের মাথায় হাত ঠেকালাম। স্বামীর সঙ্গে কথা বলার ফাঁকে দেবরের খাবার দেওয়ার কথাই ভুলে গিয়েছিলাম। দেবর যখন বাইরে এলো তখন আমি বললাম, তুমি বসো, আমি তোমার জন্য খাবার গরম করে আনি। কিন্তু দেবর বলল, না ভাবি, আমার পেট ভরে গেছে, আজ খাব না। হেসে সে বাইরে চলে গেল। আর আমি একটু অবাক হয়ে মেশিনের পাশে বসে ভাবতে লাগলাম, আসলে ও কোথায় গিয়ে পেট ভরালো। সেদিন আমি কাজের মাঝে হঠাৎ একপাশে দেখলাম আমার তানিয়া কিছু মেয়ের সাথে ধীরে ধীরে কথা বলছে। তার মুখে এক ধরনের আনন্দ ঝলকাচ্ছিল, যেন সে আনন্দে মেতে আছে। তার মুখে এক অদ্ভুত লালচে আভা ফুটে উঠেছিল, যা দেখে আমার মধ্যে হালকা অভিমান তৈরি হল। আমি এগিয়ে গিয়ে প্রশ্ন করলাম, তানিয়া, তোমার মেশিন ঠিক হয়ে গেছে? সে তাড়াতাড়ি মাথা নাড়ল। আমি তাকে বললাম, তাহলে এবার কাজটা ঠিকঠাক করো। আমার কথা শুনে সবাই নিজেদের কাজে মন দিল। কাজ করতে করতে আমি আমার স্বামীর কথা ভাবতে লাগলাম। বহুদিন ধরে আমি চাইছিলাম সে যেন কিছুদিন বাড়িতে থাকে। আমার মন খুব চেয়েছিল তাকে বাড়িতে দেখতে, কিন্তু সে বলতো, যদি বাড়িতে আসি তাহলে বেশ কিছু খরচ হবে, তাই কিছুদিন না আসাই ভালো। আমি জানতাম সে আমাদের ভবিষ্যতের জন্য প্রতিটি টাকার হিসাব করছে, যাতে আমাদের ভবিষ্যৎ আরও ভালো হয়। কিন্তু তবু তার দূরত্ব আমাকে কষ্ট দিচ্ছিল। মনে মনে ভাবতাম, সে যদি প্রতিদিন বাড়ি ফিরত, আমার সাথে থাকত, তাহলে কেমন হতো। আমি চাইতাম সে বাড়ি ফিরুক, হয়তো কম আয় হবে, কিন্তু সে পাশে থাকলে সবকিছু সহজ হতো। তাই আমি চুপচাপ সেলাইয়ের কাজে মন দিতাম। সেলাই করার মাধ্যমে কিছু আয় করতে পারছিলাম, যা ঘরের খরচের কিছুটা সাপেক্ষে সহযোগ হতো। আমি যা উপার্জন করতাম তা শাশুড়ির হাতে তুলে দিতাম। এতে সব মুখে হাসি ফুটে উঠত, আর আমার সময়টাও ভালো কেটে যেত। সেলাইয়ের কাজে নিয়োজিত মেয়েদের মেশিনগুলো প্রায়শই নষ্ট হয়ে যাচ্ছিল। অনেকবার বুঝিয়ে বলেছিলাম, মেশিনগুলো ঠিকভাবে চালানো শিখতে হবে। কিন্তু প্রতিদিনই কারো না কারো মেশিনে কোনো না কোনো সমস্যা দেখা দিত। ভাবছিলাম, যদি মেশিন ঠিক করার কাজটাও শিখতে পারতাম তাহলে কেমন হতো, কিন্তু আমি তেমন শিক্ষিত নই, তাই এ ধরনের কাজ শেখার সাহস পাইনি। এই মেশিনগুলো আগে আমার শাশুড়ি চালাতেন, তিনি আমাদের সংসারের খরচ মেটানোর জন্যই সেলাই করতেন। কিন্তু আমার বিয়ের পরপরই শাশুড়ি অসুস্থ হয়ে পড়লেন, আর তখনই আমার স্বামী বিদেশে চলে গেলেন। আমি তখন ভাবলাম সেলাইয়ের কাজটি আমিই করব, এতে সংসারের জন্য কিছু টাকা আসবে। কিন্তু বুঝতে পারিনি যে এর সাথে কিছু বাড়তি সমস্যাও আসবে। সেদিনটাতে আমার খুব ভালো লাগছিল, কারণ সকালে আমার স্বামীর ফোন এসেছিল। স্বামীর খবর পেয়ে মনটা খুশিতে ভরে গিয়েছিল। তবে কাজের মধ্যে ঠিক তখনই আমাদের পাড়ার এক মহিলা এলেন। তিনি বললেন, আমার মেয়ের বিয়ে, আমি চাই তুমি বিয়ের জন্য প্রয়োজনীয় সব পোশাক সেলাই করে দাও। আমার হাতে তখন তেমন কাজ ছিল না, তাই তার কথা শুনে বেশ আনন্দ পেলাম। হাসি মুখে তাকে বললাম, আমার বেশ কয়েকজন মেয়ে আছে কাজ শেখার জন্য, আমরা একসঙ্গে কাজ করে সময় মতো সব পোশাক তৈরি করে দেব। তিনি আমাকে অনেক আশীর্বাদ দিয়ে চলে গেলেন। আর তার যাবার পর আমি সেলাই শেখার মেয়েদের সঙ্গে বসে কাজ ভাগাভাগি করলাম। সেদিন কাজের চাপ ছিল অনেক, আর সময় ছিল খুব কম, তাই আমি মেয়েদের বললাম, সবাই নিজের মেশিন ঠিকভাবে চালাবে। যদি কাজের মাঝে কারো মেশিন নষ্ট হয় তবে তাকে এই কাজ থেকে বাদ দিতে হবে। আমার কথা শুনে এক মেয়ে মৃদু হেসে বলল, ভাবি, আজ আপনার ছোট দেবর আসবে না? আমরা তার মাধ্যমেই আমাদের মেশিনগুলো ঠিক করিয়ে নেব। মেয়েটির মুখে চাপা হাসি ছিল, যার অর্থ আমি তখন পুরোপুরি বুঝতে পারিনি। আমি তখন কাপড়গুলো যাচাই করছিলাম, তাই বললাম, হ্যাঁ ঠিক আছে, দ্রুত মেশিনগুলো ঠিক করে নাও। এই কথায় সবাই যেন খুশি হয়ে উঠল। দুপুরে ছোট দেবর এলে মেয়েরা তার চারপাশে ঘিরে ধরল। সে বলল, আমি কি সব মেশিন ঠিক করার দায়িত্ব নিয়েছি? যাও, অন্য কারো কাছে নিয়ে যাও। তবু হাসতে হাসতে সে তাদের সাহায্য করতে লাগল। আমি এই দৃশ্য দেখে মৃদু হেসে ফেললাম, আর মেয়েরা একটু মন খারাপ করল। তারপর মেয়েরা মজার ছলে বলল, আমরা তো তোমার জন্য কিছু করতে চাই, আমরা তো বিনিময়ে কিছু দিতে চাই। হাসতে হাসতে আমার ছোট দেবর বলল, আচ্ছা, তাহলে কিছু দিতেই হবে। তখন এক মেয়ে বলে উঠল, যেদিন তোমার বিয়ে হবে আমরা তোমার বউয়ের জন্য সেরা পোশাকটি সেলাই করে দেব। তার কথা শুনে আমার দেবর হেসে বলল, তোমরা সবাই বেশ চালাক, প্রতিদিন কারো না কারো মেশিন ঠিক করি, আর শেষমেশ বিয়ের দিনে শুধু একটা পোশাক সেলাইয়ের প্রতিশ্রুতি। দেবরের কথা শুনে আমি হেসে উঠলাম। সে বলল, তোমাদের সেলাই এখন পুরোপুরি নিখুঁত নয়, তাই মাফ করো, আমার ভাবি আমার হবু স্ত্রীর জন্য পোশাক বানাবে। কথাটি বলে সে আমার দিকে তাকালো। আমি হেসে মেয়েদের বললাম, আমার ছোট দেবর এখনও খুব ছোট। তখন এক মেয়ে অবাক হয়ে বলল, ভাবি, কিন্তু ও তো দেখতে বেশ লম্বা। আমার দেবর মজার ছলে আমার দিকে তাকিয়েছিল, যেন আমার জবাব শোনার জন্যই অপেক্ষা করছিল।
আমি জানতাম সে আসলে বয়সে বেশ তরুণ, পরিবারের দায়িত্ব নেয়ার জন্য সে প্রস্তুত নয়, আর্থিক পরিস্থিতিও তেমন ভালো নয়। আমার স্বামীও বিয়ের পর আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য দূরে চলে গিয়েছিল। আমিও চেয়েছিলাম না যে ভবিষ্যতে আমার দেবরের স্ত্রীও একই দূরত্বের কষ্টে থাকুক। তাই আমি বললাম, লম্বা হয়েছে বলে বিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, বিয়ের জন্য আরও অনেক প্রস্তুতির প্রয়োজন, ওর বিয়ে হতে এখনও কয়েক বছর বাকি। আমার কথা শুনে দেবর হেসে উঠল। এরপর আমি মেয়েদের দিকে ফিরে বললাম, চলো এবার সবাই কাজে মন দাও, আমি দেবরের জন্য খাবার গরম করে নিয়ে আসি। একথা বলে আমি রান্নাঘরে গিয়ে তার জন্য খাবার গরম করতে লাগলাম। মেয়েরা নিজেদের কাজ নিয়ে আবার ব্যস্ত হয়ে গেল। আমি আমার দেবরের ঘরে যাচ্ছিলাম, কারণ জানি না কিভাবে, কিন্তু ও মেশিনগুলোতে এক ধরনের জাদু করত আর সবকিছু ঠিকঠাক হয়ে যেত। সেদিনও সে মেয়েদের সেলাইয়ের মেশিনগুলো সারিয়ে দিয়ে নিজের কাজে চলে গেল। পরের দিন প্রচুর কাজ ছিল, তাই কাউকে কাজ থেকে সরতে দিলাম না। দেবরও সেদিন বাড়িতে আসেনি, আর কাজের চাপ এত বেশি ছিল যে আমিও ব্যস্ত ছিলাম। মনে মনে ভেবেছিলাম কাজের ফাঁকে নিজের বাবা মার বাড়িতে কিছুদিন যাব, কতদিন যাব যাব ভাবছি, কিন্তু হঠাৎ একটা বিপদ এলো। আমার মেশিনটি খারাপ হয়ে গেল আর কাপড়ের বিশাল স্তূপ পড়ে রইল। আমি চাইছিলাম না যে এত দামি কাপড় মেয়েদের দিয়ে সেলাই করাই, কারণ তাদের কাজের মধ্যে এখনও সূক্ষ্মতা আসেনি। সকালে মেশিনটি একদম কাজ করছিল না। মেয়েরা আমার চিন্তিত মুখ দেখে বলল, ভাবি, আপনি চিন্তা করবেন না, আপনার দেবর আছে, সে তো আপনার মেশিন ঠিক করেই দেবে। এই কথা শুনে মেয়েরা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে লাগল, যা আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম দেবর সারাদিন বাইরে থাকত, কিন্তু দুপুরে খাবার খেতে এলেই মেয়েরা যেন কোনো বাহানায় তার আশেপাশে ঘুরঘুর করত, সবার কাজ ছেড়ে যেন তার উপস্থিতিতে একটু আনন্দ খুঁজে পেত। এমন সময় আমি নিজেই উঠে দাঁড়ালাম কাজ দ্রুত শেষ করার জন্য। সেদিন কাজের চাপ এত বেশি ছিল যে মেয়েদের আচরণে খুব একটা খেয়াল করতে পারিনি, কিন্তু যখন থেকে আমার দেবর মেয়েদের মেশিনগুলো ঠিক করে দিতে শুরু করল, তখন থেকে তারা প্রায় প্রতিদিন কাজ শেষে কিছু না কিছু খাবার নিয়ে আসতে লাগল। শুরুতে ভাবতাম ওরা হয়তো আমার জন্যই এসব নিয়ে আসে, কিন্তু পরে বুঝতে পারলাম এসব খাবার আসলে আমার দেবরের জন্যই আনা হচ্ছিল। বিশ্বাসটা বুঝতে পেরে আমি ওদের একটু বকাও দিলাম, বললাম, আমার মেশিন খারাপ হয়েছে, অথচ তোমরা সবাই বসে আছো কেন? আমার কথা শুনে তারা চুপচাপ নিজেদের কাজে ফিরে গেল। আর আমি অপেক্ষা করতে লাগলাম দেবর কখন বাড়ি ফিরে আসবে। দুপুরেই তার বাড়ি ফেরার কথা, কিন্তু তখন পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলাম। আমার কাছে কোনো মোবাইল ছিল না, আর আমি মোবাইল চালাতেও জানতাম না। তাই ফাঁকা সময়টা কাটানোর জন্য রান্নাঘরে গিয়ে কিছু সবজি কেটে বসেছিলাম। তখনই শুনতে পেলাম তানিয়া মৃদুস্বরে আরেক মেয়েকে বলছে, ভাবির বদলে যদি আমার মেশিনটাই আজ নষ্ট হতো। কথাটা শুনে আরেক মেয়ে চুপি সারে হাসি চেপে ফেল, আর আমি তানিয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। ওর চোখে এক ধরনের আকাঙ্ক্ষা ছিল। হঠাৎ মনে পড়ল তানিয়ার মেশিন প্রথম নষ্ট হয়েছিল।
আর সেই কারণেই আমার দেবর তার মেশিন ঠিক করার জন্য নিজের ঘরে নিয়ে গিয়েছিল। এই পুরো ব্যাপারটা আমাকে একটু চিন্তায় ফেলে দিয়েছিল। দুপুরের দিকে আমার দেবর বাড়ি এলো। আমি তার জন্য অপেক্ষা করছিলাম। সে বাড়িতে পা রাখতেই আমি বললাম, আজ আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি এটা ঠিক করে দাও। আমি মেশিনের দিকে ইশারা করলাম, আর সে একবার আমার দিকে তাকিয়ে মেশিনের কাছে গেল। আমি বললাম, আগে ঠিকঠাক কাজ করছিল, কিন্তু আজ সকালে দেখি কাপড় আটকে যাচ্ছে। দেবর মেশিনটা চালিয়ে দেখে বলল, ভাবি, আপনার মেশিনে তো মরচে ধরেছে, পুরোটা খুলে আবার ঠিক করতে হবে। আমি প্রযুক্তির ব্যাপারে বিশেষ কিছু জানি না, তাই বললাম, যা করার তাড়াতাড়ি করো, আমার হাতে অনেক কাজ জমে আছে, দেরি হলে আর সেই পাড়ার মহিলা কাজ নিয়ে আসবেন না। আমার কথা শুনে দেবর আশ্বস্ত করে বলল, ভাবি, আপনি চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ঠিক করে দিচ্ছি। এটা বলেই দেবর মেশিনের বিভিন্ন অংশ খুলতে শুরু করল। কিছুক্ষণ পর সে বলল, ভাবি, এভাবে ঠিক হবে না, মেশিনটা আমার ঘরে নিয়ে যেতে হবে। তার কথা শুনে আমি একটু অবাক হলাম। জিজ্ঞেস করলাম, ভেতরে এমন কি আছে যা এখানে নেই? আমার প্রশ্নে সে কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, ভাবি, আমার সমস্ত টুলস ভেতরেই রাখা, তাই মেশিন সেখানে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি বললাম, আমি তোমার সমস্ত টুলস বাইরে নিয়ে আসি। কিন্তু সে বলল, ভাবি, সেগুলো খুব ভারী, আপনি একা তুলতে পারবেন না, মেশিন ঠিক করাতে চাইলে ঘরেই নিয়ে যেতে হবে। তার কথা শুনে আমি কিছুটা অনুভব করলাম, কারণ আজই আমার মেশিনটি ঠিক করানো দরকার ছিল। তারপর কোনো উপায় না দেখে মেশিনটি তার ঘরে নিয়ে যাওয়ার জন্য রাজি হলাম। অবশেষে দেবরের কথামতো আমি মেশিন নিয়ে তার ঘরে গেলাম, কিন্তু সেখানে সে এমন একটি কথা বলল যা শুনে আমি অবাক হয়ে বাইরে বেরিয়ে এলাম। তার কথাগুলো কিছুতেই মেনে নিতে পারছিলাম না, কারণ আমি তার ভাবি। দেবর তখন দোকানে চলে গেল, আর আমি সোজা শ্বশুর শাশুড়ির ঘরে গেলাম এবং তাদের পুরো ঘটনাটি বললাম। শাশুড়ি বললেন, ছোট ছেলে না বুঝে হয়তো এভাবে বলেছে, আমরা তাকে বুঝিয়ে দেব। কিন্তু আমি বললাম, আপনারা যাকে ছোট বলছেন সে এখন প্রাপ্তবয়স্ক, এরকম কিছু ঘটার আগেই ওর জন্য কোনো ভালো মেয়ে দেখে বিয়ে ঠিক করে ফেলা উচিত। শাশুড়ি চিন্তিত হয়ে বললেন, কিন্তু মেয়ে কোথায় পাব? আমি হাসি চাপিয়ে বললাম, এই নিয়ে ভাববেন না, আপনার ছোট ছেলে ইতিমধ্যেই নিজের পছন্দের মেয়েটিকে ঠিক করে ফেলেছে। আমি শাশুড়িকে কথা জানালাম। শাশুড়ি ও শ্বশুর অবাক হয়ে তাকালেন। পরের দিন তারা দেবরের সঙ্গে কথা বললেন এবং যখন তানিয়ার প্রসঙ্গ তুললেন, দেবর যেন সেই কথার জন্যই অপেক্ষায় ছিল। সে হাসি মুখে আমার দিকে তাকিয়ে জানিয়ে দিল যে সে রাজি। কিছুদিন পর আমি নিজেই তানিয়ার বাড়িতে গিয়ে তাদের সঙ্গে এ বিষয়ে কথা বললাম। তাদেরও আপত্তি ছিল না। কয়েক মাসের মধ্যেই আমার দেবরের বিয়ে সম্পন্ন হয়ে গেল। এই ঘটনায় বুঝেছিলাম, ছেলেরা যখন নিজেরা নেয়া, তখন তাদের পথ দেখানোই ভালো।
ছেলে বা মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন তাদের বিয়েতে দেরি না করাই ভালো, না হলে নানা সমস্যা দেখা দিতে পারে। তানিয়া যখন আমাদের বাড়িতে বউ হয়ে এলো, তখন সে আমার সঙ্গে মিলে সেলাইয়ের কাজে হাত লাগালো। আমাদের বাড়ির আয়ও এতে দ্বিগুণ হল। গল্পের মূল চরিত্র পূজার জীবন নানা চ্যালেঞ্জে পূর্ণ। বিয়ের পর সংসারের আর্থিক অবস্থা খারাপ দেখে সে নিজে কিছু করার সিদ্ধান্ত নেয়। এই গল্প আমাদের শেখায় যে আমাদের নিজেদের পরিস্থিতি উন্নতির জন্য সর্বদা পরিশ্রম করতে পিছিয়ে পড়া উচিত নয়। পূজা উচ্চশিক্ষা না থাকা সত্ত্বেও সেলাইয়ের মাধ্যমে সংসারের খরচ চালাতে শুরু করে, যা প্রমাণ করে যে সীমিত সম্পদেও পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে নিজেকে প্রতিষ্ঠিত করা সম্ভব। পূজার জীবন নানা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। স্বামী বিদেশে কাজ করতে যাওয়ার পর সংসারের দায়িত্ব তার উপরই এসে পড়ে। তবু সে হার মানেনি এবং জীবনে একটি ইতিবাচক মনোভাব বজায় রেখেছিল। ধৈর্য এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলার দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ, যা পূজা আমাদের শেখায়। সে আমাদের দেখায় যে কঠিন পরিস্থিতিতেও ইতিবাচক থেকে সমাধান খুঁজে বের করা যায়। সেলাইয়ের কাজ বাড়তে থাকলে পূজার মাথায় পাড়ার মেয়েদের সাহায্য নেওয়ার ভাবনা আসে। সে তাদের সেলাই শেখায় এবং আয়ের সুযোগ দেয়া। এতে বোঝা যায়, আশেপাশের মানুষদের সহায়তা করলে অনেক সমস্যার সহজে সমাধান করা যায়। পূজা এই উদ্যোগের মাধ্যমে অন্যদের আয়ের পথ তৈরি করে, যা অনুপ্রেরণামূলক। গল্পে পূজার দেবরও পরিবারের দায়িত্বশীল সদস্য। সে পড়াশোনার পরিবর্তে কাজকে প্রাধান্য দেয়া, সংসারের খরচে সাহায্য করতে। এতে বোঝা যায়, সময় ও পরিস্থিতির প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। মানুষের জীবনের সঠিক অগ্রাধিকার নির্ধারণ গুরুত্বপূর্ণ। পূজা কাজের মেয়েদের প্রতি সংবেদনশীল ও দায়িত্বশীল ছিল। শুধু সেলাই শেখানো নয়, তাদের ছোটখাট সমস্যা বোঝারও চেষ্টা করত। তার এই গুণ শেখায় অন্যের অনুভূতি সম্মান করার সঠিক মানবিক সম্পর্ক। সহযোগ চ্যালেঞ্জ আসলেও পূজা আত্মসম্মান বজায় রেখে কাজ চালিয়ে গেছে এবং অন্যদের সহায়তা নিয়ে নিজেকে দুর্বল মনে করেনি। এটি বোঝায় আত্মসম্মান ও আস্থা সাফল্যের মূল। পূজার স্বামী দূরে থাকলেও তার দেবর পাশে থেকেছে, যা শেখায় পরিবারের সহায়তা জীবনের অনেক সমস্যায় সহজ করে তোলে। পূজার সেলাইয়ের কাজ বাড়লে সে আশপাশের মেয়েদের কাজে যুক্ত করে, যা সহযোগিতার মনোভাবের উদাহরণ। এভাবে সে নিজের উন্নতির পাশাপাশি তাদের জীবিকাও রক্ষা করে। গল্পটি শেখায় যে এগিয়ে যেতে সঠিক সিদ্ধান্ত ও সহানুভূতি গুরুত্বপূর্ণ। পূজার কাজে আশেপাশের মহিলারা যুক্ত হওয়ায় তার ঘর শুধু সেলাইয়ের জায়গা নয়, সমস্যাগুলো শেয়ার করার স্থানও হয়ে ওঠে। এটি সমাজে সংযোগ ও সহযোগিতার বার্তা দেয় এবং ঐক্য বজায় রাখা উচিত। পূজার গল্প শেখায় যে আমাদের লুকিয়ে থাকা প্রতিভা চিনে কাজে লাগালে তা এগিয়ে চলার পথ হতে পারে। সে সেলাইকে আর্থিক বাধ্যবাধকতা থেকে সুযোগে রূপান্তরিত করেছে, যা চ্যালেঞ্জের সুযোগ খোঁজার প্রেরণা দেয়। এই গল্প থেকে শেখা যায়, পরিশ্রম, ধৈর্য, সহযোগিতা, আত্মমর্যাদা এবং ইতিবাচকতার সাথে আমরা কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারি। সম্পর্কের গুরুত্ব ও সমাজের সংযোগ আমাদের সবার জন্য একটি ভালো জীবন গড়ে তুলতে সাহায্য করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।